শুধু তোমাকেই লাগবে।
তাই?
তুমি আমাকে ছাড়া থাকতে পারবা তো?
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य चार।
তুমি যদি এরকম করে কান্না করো তাহলে আমি কীভাবে যাব কাজে বলো তো?
তাহলে যান না আমাকে ছেড়ে।
যেতে তো আমাকে হবেই, আমি তো আগেই বলেছি এবারেই শেষ আমার, আর কোনোদিন বাইরে কাজে যাব না। এবার কাজ করে ঘরটা ঠিক করব আর কিছু টাকা জমিয়ে গ্রামে একটা দোকান খুলবো। ঠিক আছে, সাবধানে বাড়ি নিয়ে যেও। এইভাবে কান্না করেই বিদায় দিবে? একটু তোমার হাসি মুখ দেখে যেতে পারবো না?
এই চল রে।
আচ্ছা, বাইরে না গিয়ে এখানে কাজ করলে হবে না?
হবে, কিন্তু এখানে কাজ করে যেটুকু ইনকাম করি দিন এনে দিন ফুরে যায়। গোটা মুর্শিদাবাদের লোক তো পরিবার ছেড়ে বাইরে খেটে সংসার চালাচ্ছে। কী হলো, চুপচাপ হয়ে গেলে যে?
না, কিছুই না। তুমি আমাকে ছাড়া থাকতে পারবা তো?
না, কিন্তু কষ্ট করে থাকতে তো হবেই। বাড়ির কিছু ধার মেটাবো, তারপর তোমার জন্য কিছু গয়না বানাবো।
আমার কিছু লাগবে না, শুধু তোমাকেই লাগবে।
তাই?
ওঠো, ওঠো তুমি, ওঠো তুমি, কি করলে তুমি এটা? ওঠো, ওই দেখো তুমি আমার দিকে, তুমি কোথায় গেলে? কেন গেলে তুমি আমাকে ছেড়ে? ওঠো তুমি, কি করলে আমার সাথে? আমাকে একা করে দিয়ে চলে গেলে।
এই রকম অবস্থা আমাদের মুর্শিদাবাদের। কত কত পরিবার শেষ হয়ে যায় কাজের অভাবে, কত মেয়েরই জীবন নষ্ট হয়ে যায় প্রবাসী স্বামীর কাজের দুর্ঘটনাতে। শেষ কি হবে না কাজের অভাব আমাদের এই মুর্শিদাবাদে?